একটা আপনাদের আসলে আসা হয় না। আমাদের এই মিষ্টির দোকান হলো আপনাদের পিরোজপুর পুরান বাস স্ট্যান্ড সংলগ্ন সালমা শপিং কমপ্লেক্স এর নিচে নিচতলায় Islamia sweets and cold coffee. আমাদের এখানে সাদা কালো ড্রাই মিষ্টি পাওয়া যায় এবং চমচম, ছানা, সন্দেশ, দই, রসমালাই, রসমঞ্জুরি বা বিভিন্ন ধরনের প্রোগ্রামের অর্ডার নেওয়া হয়। বিয়ের অনুষ্ঠান, জন্মদিন, সকল ধরনের অনুষ্ঠানেরই অর্ডার নেওয়া হয়। যাদের অর্ডার প্রয়োজন দিয়ে যাবেন, সব কিছুই কম পাবেন সব জায়গার থেকেই অর্ডার। এবং আমাদের কারিগর মুসলমান, সবাই মুসলমান, ঠিক আছে। সবাইকে পিরোজপুর ইসলামিয়া সুইটসের পক্ষ থেকে স্বাগত। সবাই দেখবেন এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করবেন। এই যে আমাদের মিষ্টি মিষ্টি আছে, আজকে একটু কম আইটেম, ঠিক আছে। মিষ্টি আছে, সাদা কালো ড্রাই মিষ্টি। এই যে আরও আছে আমাদের এখানে রসগোল্লাটা খুব সুস্বাদু। এখানে আছে দই আছে, ঠান্ডা জাতীয় সব কিছুই আছে। Islamia coffee juice corner, Islamia sweets. সবাইকে থাকবেন। এই যে আমাদের দোকান, ঠিক আছে। এই যে সেই এখানে সকল ধরনের মালামাল পাওয়া যায়।
ধরেন 6টা বক্স একটা।